অনেকে 15 বছর ছিল, ভেবেছিল বহুকাল থাকবে, তারাও থাকতে পারে না। যারাই জুলুম করবে আর ভাববে আমরাও লং টাইম থাকবো, আমৃত্যু থাকবো, তাদের স্মরণ করতে হবে ফেরাউনের দিকে। ফেরাউনের মতো মহাশক্তিধর থাকতে পারে নাই, আর তুমি আর আমি কি? তুমি আর কয়দিনের কি? ফেরাউন 400 বছর রাজত্ব করে থাকতে পারে নাই, তুমি আর আমার বয়সিক বা কয়দিন? 50 বছর হায়াত পায়া কয়দিন রাজত্ব করবা? তুমিও থাকতে পারবা না, ঠিক কিনা? বিগত থেকে যদি শিক্ষা না নেয়, ভবিষ্যতের মানুষদের জন্য সেই পথ খোলা যাবে না, সেই পথ ভোলা। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এখানে এনেছেন, আল্লাহ তাআলার অনুগ্রহে আমরা আসতে পেরেছি, ঠিক কিনা? তালিমুল ইসলাম মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই চমৎকার প্রোগ্রামে, কোরআনের এই ময়দানে, জান্নাতের বাগানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার মতো, বসার মতো, কিছু কথা বলা এবং শোনার মতো সুযোগ করে দিয়েছেন। রব্বে করিমের দরবারে শুকর গুজার করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে আপনারা এখনো ভয় পাচ্ছেন। ভয় আছে কোনো? মুসলমানের আওয়াজ থেকে বুঝাতে হবে আমরা মুসলমানরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। মুসলমানদের কাছে America, Russia, Japan, Bhutan, Maldives, Tunisia, Uzbekistan, যত ধরনের রাষ্ট্র আছে, সমস্ত পাওয়ার, সমস্ত হোয়াইট হাউসের পাওয়ার মুসলমানদের পায়ের কাছে এসে পড়বে, ঠিক কিনা বলে? মুসলমানদের আওয়াজ থাকবে মজবুত। সাহাবায়ে কেরামের এক বাহিনী পাঠিয়ে দিয়েছে, যাও তোমরা কাফের মুশরিকদের বিরুদ্ধে গিয়ে বিজয় লাভ করো। তারা যেন আসতে না পারে, নৌকা ভেঙে দিয়েছে, বিভিন্ন ধরনের পোল ছিল, ব্রিজ ছিল, ভেঙে দিয়েছে। আল্লাহর উপর ভরসা করে মুসলমান বাহিনী, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। কোন ব্যক্তি যদি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া করে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, এই দোয়া পড়ে যদি কোনো ব্যক্তি ঘর থেকে বের হয়, আল্লাহ তাআলা তাকে আপনার রোড অ্যাক্সিডেন্টের যে মৃত্যু, হঠাৎ করে মৃত্যু, এই মৃত্যু থেকে আল্লাহ বাঁচিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বিসমিল্লাহ বলে ঘোড়া ছুটিয়ে দিয়েছেন পানির উপরে।
কাফের মুশরিক বাহিনী দেখলো ওরা তো মানুষ না, এরা তো দাও দানব। আর ওই মুসলমানরা বলতেছিল নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই তাকবীরের স্লোগানে কাফের মুশরিকদের হৃদয়ের মধ্যে কম্পন তৈরি হয়েছে। সেই কম্পনে বিনা যুদ্ধে আল্লাহ তাআলা কাফেরদেরকে পালিয়ে ওদেরকে ভাগিয়ে মুসলমানদেরকে বিজয় দান করেছেন। ঠিক কিনা বলে? যারা দাঁড়ায় আছেন প্লিজ ভাই, অল্প সময়ের জন্য আছেন, নামাজের আগে একটু বসে পড়েন তাড়াতাড়ি। এজন্য মুসলমানদের আওয়াজ ক্ষীণ করা যাবে না। আল্লাহু আকবার। আপনারা এলোমেলো করলে অল্প সময় আলোচনা, তার মধ্যে আবার ডিস্টার্ব হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই যে তালিমুন নিসা মহিলা মাদ্রাসার উদ্যোগের একটা প্রোগ্রামকে কেন্দ্র করে এনেছেন। এই মহিলা মাদ্রাসাটা কেন, কি দরকার? মহিলা মাদ্রাসা যখন হবে, মাদ্রাসা আপনার সন্তান যখন মাদ্রাসায় পড়বে, আপনার সন্তানের মাথার মধ্যে মা বাবার প্রতি ভালোবাসা বৃদ্ধি করে দিবেন কে? কারণ তারা সেই শিক্ষা পায় যে মা বাবার সাথে কি আচরণ করতে হয়। এই যে আপনাদের মাদ্রাসা, ছেলেদের মাদ্রাসা, আপনার ছেলেদেরকে এখানে পাঠিয়ে দিবেন তো ছেলেরা দিন শিখবে আর বাবা মার সাথে ভালো আচরণ করবে। মেয়েদেরকে তালিমুল ইসলাম মহিলা মাদ্রাসায় পাঠাবেন, তারা আপনাদের সাথে ভালো আচরণ করবে। যদি তা না করে ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দেন, আপনার বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে ফার্স্ট টাইমে পাঠিয়ে দেন, তাহলে ঐশীর মতো মেয়ে হয়ে তার বাবা মাকে হত্যা করবে। ঠিক কিনা বলে? এজন্য কলেজে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, কোনো সমস্যা নেই, কিন্তু ফার্স্ট টাইম তাকে দিন শিক্ষা দেন, তাকে কোরআন শিক্ষা দেন, তাহলে দেখবেন আপনার প্রতি ভালোবাসা, আপনার মায়ের প্রতি ভালোবাসা, আপনার বিবির প্রতি ভালোবাসা তার অন্তরে বৃদ্ধি হয়ে যাবে। তো এই জন্য ফার্স্ট টাইম বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াবেন। মাদ্রাসায় পড়ালে আপনার সন্তান নিজেদের মধ্যে অহংকার বোধ, রাগ, গোস্বা এগুলো আস্তে আস্তে কমে যাবে। ছোট্ট একটা গল্প বললে, এক্সাম্পল হিসেবে ঘটনা বললে বুঝবেন। ফরিদপুরের শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহ তাআলা, নাম শুনেছেন? শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহ তাআলার ঘটনা আজকে আমি পড়ছিলাম, দেখছিলাম, আলোচনাটা শুনছিলাম। শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহ তাআলা হঠাৎ একটি এলাকা থেকে তার বাড়ির দিকে যাবেন নৌকা পথ দিয়ে। শামসুল হক ফরিদপুরি বাড়িতে যাওয়ার অনেক আগ মুহূর্তে নৌকার মাঝিকে বললেন, মাঝি, তোমার নৌকাটা এখানেই থামিয়ে দাও, আমি বাকি পথ পায়ে হেঁটে চলে যাব। মাঝি বলেন, না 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 হুজুর, এই কাজ আমি করতে পারবো না, কারণ আপনাকে যদি আমি একা ছেড়ে দেই আপনি কোনো ধরনের শিয়ালের আক্রমণের মধ্যে পড়তে পারেন, আপনাকে যদি আমি ছেড়ে দেই কোনো ডাকাতের আক্রমণে পড়তে পারেন, এমনি শীতের মৌসুম, রাস্তাঘাটও ঠিক মতো দেখবেন না, অতএব আপনাকে আমি ছাড়তে পারি না। শামসুল হক ফরিদপুরি, যাকে সদর সাহেব হুজুর বলেন, সদর সাহেব হুজুর বলেন, ওরে মাঝি, আমাকে ছেড়ে দাও, আমার কোনো সমস্যা হবে না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। বারবার পিড়াপিড়ি করার পরে মাঝি বাধ্য হয়ে তার বাড়ির ঘাট থেকে অনেক দূরে তাকে নামিয়ে দিলেন। মাঝি মনে মনে ভাবলেন, ব্যাপারটা কি, আমিও হুজুরের পিছু নই, হুজুরের পিছু নিয়ে হুজুর সামনে হাঁটছেন, হুজুর জানে না মাঝি যে তাকে ফলো করতেছে। হঠাৎ করে মাঝি লক্ষ্য করে দেখল হুজুরের সামনেও মানুষ, পিছনেও মানুষ, ডানেও মানুষ, বামেও মানুষ। এই দৃশ্য দেখে মাঝির চলে যাচ্ছে হুঁশ, কি হচ্ছে ঘটনা? যখন হুজুর বাড়ির কাছাকাছি গেল, মানুষগুলো যেন কোথায় উধাও হয়ে গেল। হুজুর ঘরে ঢুকতে যাবেন এমন সময় মাঝি ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে মাঝি বলেন, ও হুজুর, ঘটনাটা তো কিছুই বুঝলাম না, আপনি যখন নামলেন কত মানুষ দেখলাম, বাড়ির কাছে আসলেন মানুষ চলে গেল, ব্যাপারটা কি? হুজুর বলেন, তুমি কি দেখেছো? বলছেন, জি হুজুর, আমি দেখে ফেলেছি। কয়, দেখো আমি তোমাকে সত্য ঘটনাটা বলি, কিন্তু তুমি কাউকে বলতে পারবে না। বললেন যে দেখো, যাদেরকে মানুষ মনে করেছো তারা কেউ মানুষ না, তারা প্রত্যেকেই জিন ছিল। সুবহানাল্লাহ। তারা কি ছিল? এই জিন, আমি যখন তোমার নৌকায়, তখন জিন এসে আমার কানে কানে বলল যে তো সদস্য সাহেব হুজুর তিনি বললেন যে দেখো, তোমার নৌকায় যখন আমি ছিলাম তখন জিন এসে আমাকে বলল আমাদের মধ্যে অনেক সমস্যা, আমাদের প্রত্যেকজন জিন আপনার অপেক্ষায় অপেক্ষমান, আপনি কখন আসবেন আর আমাদের সমস্যাগুলো সমাধান করে দিবেন। জিনের এই অবস্থার কারণে আমি তাদের সাথে ছিলাম আর তারা আমার সাথে থেকে তাদের সমস্যাগুলো সমাধান করে দিয়েছি। সুবহানাল্লাহ। কিন্তু দেখেন, লক্ষণীয় বিষয় হচ্ছে এত বড় ঘটনা ঘটে গেল, তিনি কি করলেন? টোটালটা গোপনে করলেন। আর আমাদের সাথে হলে মানে তারপরের সময় সে লাইভে এসে বলতাম, আরে আমি তো বড় হুজুর হয়ে গেছি। হয় কি হয় না? আমি তো বড় হুজুর হয়ে গেছি, আমার সাথে জিন এসে কথা বলে, জিনের সমস্যার সমাধান করে দেয়। হোসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ তাআলা, যিনি এই যে কওমি মাদ্রাসা, এই কওমি মাদ্রাসার মূল ধারা দেওবন্দ, সেখানকার অন্যতম শ্রেষ্ঠ আলেম হোসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ তাআলার কথা। তিনি একদিন একজন লোক তার সামনে আসলেই হঠাৎ করে ওই লোক এসে বলে, হাম কুছ বাতাউঙ্গা। হোসাইন আহমদ মাদানী বলেন, তুম নেহি বাতাও। লোকটা বারবার বলে, হাম কুছ বাতাউঙ্গা। হোসাইন আহমদ মাদানী বলে, তুম নেহি বাতাও। লোকটাকে জড়া জড়া কোলাকুলি করে বলেন, তুম নেহি বাতাও। একদিন মানুষগুলো তার কাছে গেল, কি ব্যাপার তুমি বারবার তার কাছে কি বলতে চাও? ওই লোকটা বলে, আমি কিছু বলতে চাই। হোসাইন আহমদ মাদানী বলে, না তুমি বইলো না। হোসাইন আহমদ মাদানীর এই ছেলেটাকে গিয়ে জিজ্ঞেস করলো, তুমি কি বলতে চাও, কি বলতে চাও? হোসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ তাআলার কি ঘটনা তুমি জানো? ওই লোকটা বলে, আমি তোমাদেরকেও বলবো না। কিন্তু হোসেন আহমদ মাদানী যখন মৃত্যু হয়ে গেল, তখন এই লোকটা বলল, দেখো হোসেন আহমদ মাদানীকে আমি এমন একটা জিনিস দেখেছি যা তোমরা কল্পনাও করতে পারবে না। কি দেখেছো? আমি দেখেছি যখন তিনি ঘরের মধ্যে জিকির করতেছিলেন, তার জিকিরের এত পাওয়ার ছিল, তার জিকিরের পাওয়ারের কারণে আশপাশের যে সামান আসবাবপত্র ছিল, কলসি, গ্লাস, বাটি, জানালা, সেইগুলো পর্যন্ত লাফাচ্ছিল আর বলতেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির আমি দেখেছি। হোসাইন আহমদ মাদানীকে যখন আমি দেখলাম যে তিনি জিকির করতেছেন আর সব কিছু তার সাথে লাফাচ্ছে, তখন আমি বললাম, আজান হবে, আজান দিয়ে ফেলুন, আজান দেন, আজান। আচ্ছা, আজানের পরে বাকি অংশ শেষ করি নাকি? আপত্তি নাই তো? আচ্ছা। তো হোসেন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ তাআলা মনে আছে তো, যখন তার এই সাগরেদ এসে দেখলেন যে সমস্ত কিছু লাফাচ্ছে জিকিরের সাথে সাথে, তো তখন যখন হোসেন আহমদ মাদানী তাকে দেখলেন যে সাগরেদকে বললেন, দেখো তুমি তো দেখে ফেলেছো সবকিছু, অতএব এই জিনিসটা গোপন রেখো, আমার মৃত্যুর আগ পর্যন্ত তোমরা এটা বলো না। ওনার যখন মৃত্যু হয়ে গেছে তারপরে এই ঘটনা প্রকাশ পেয়েছে। কিন্তু আজকে হঠাৎ করে দেখা যায় কিছু চান্স পেতে আর না পেতে বাইতুল মোকাররমের মতো জায়গাতে আজকে আমরা যেটা দেখতে পেয়েছি, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, যেখানে বাংলাদেশের একটি কেন্দ্রীয় জায়গা, মানুষের ভালোবাসার জায়গা, সেই জায়গাটাতেও ক্ষমতার পাওয়ারের কারণে আজকে মারামারি করছে, ঠিক কিনা বলে?
আজকে যদি লেবাসধারী মানুষগুলো ক্ষমতার পাওয়ারের কারণে জাতীয় মসজিদের মতো জায়গার মধ্যে দলাদলি করে মারামারি করতে পারে, আশা করা যায় মানুষগুলো দিয়ে জাতির কোনো ফায়দা হবে না, ঠিক কিনা বলে? তোমরা কোন মার্কা মুসল্লি আর তোমরাও কোন মার্কা হুজুর হলা? এই মারামারিকেও বাধা দিলা না, তোমরাও কেমন মুসল্লি? মসজিদ আল্লাহর ঘর, সেটাও সম্মান করতে পারলা না। যত বড় আল্লামা উদ্ধার হোক, যত বড় হুজুর হয়ে যাক, মসজিদের মধ্যে তো মারামারি করা যায় না, ঠিক কিনা বলে? কি শিক্ষা পেয়েছো তোমরা? মসজিদের মধ্যে আজকে মারামারি হচ্ছে। আমাদের শিক্ষার কত অধপতন হলে আজকে এটা হতে পারে। রিসেন্টলি আরো একটি ঘটনা ঘটে গেল। আমরা তো সন্তানদেরকে মাদ্রাসায় দিতে চাই না। তালিমুল ইসলাম মহিলা মাদ্রাসার মতো মাদ্রাসাগুলো আপনার মেয়ের সম্মান ইজ্জত রক্ষার জন্য এই মাদ্রাসাগুলো, এই মাদ্রাসায় আমরা দিতে চাই না। কলেজ ইউনিভার্সিটিতে দিয়েছেন, কি শিক্ষা পেয়েছে? আজকের ঘটনা, বিগত সময়, গত সপ্তাহের, আপনার গতকালকের ঘটনা, একটা ছেলেকে ভাত খাওয়ায়া, আদর করে হোটেলে খাওয়ায়া, এরপরে ছেলেটাকে নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে হত্যা করেছে, ঠিক কিনা বলে? এই শিক্ষা কোনোদিন জাগতিক শিক্ষা হবে, ইসলামিক শিক্ষা হতে পারে না। এই শিক্ষা কোনোদিন মানুষকে ইসলামের দিকে নিয়ে যেতে পারে না। এই শিক্ষা যদি শুধুমাত্র জাগতিক শিক্ষা আপনার সন্তানকে শিক্ষিত করেন, কোরআনের শিক্ষা যদি সন্তানকে না দেন, তাহলে অতি শীঘ্রই এই সন্তান আপনাকে মারবে, আপনার সমাজকে মারবে, রাষ্ট্রকে ধ্বংস করার জন্য যথেষ্ট হবে, ঠিক কিনা বলে? এজন্য আসুন, মানুষের মধ্যে মানবতা নিয়ে আসতে হবে। এই মানবতার জন্য আপনাকে কোরআনের শিক্ষা শিক্ষিত হতে হবে। আমরা যে সালাত পড়ি, নামাজ আদায় করি, এই নামাজের মধ্যে আমাদের মনোযোগ নষ্ট হয়ে যায়। সময় কম, তাই কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। কিন্তু মূল কথা হচ্ছে, আপনার শিক্ষা যদি কোরআনের শিক্ষা থাকে, আপনি নামাজের মধ্যেও মনোযোগ ঠিক রাখতে পারবেন। আমাদের নামাজে মনোযোগ অন্য অন্যদিকে চলে যায় না। এই মনোযোগ ঠিক রাখার জন্য একটা কৌশল আমি প্রায় জায়গাতেই বলি, সেটা হচ্ছে আপনি সূরার অনুবাদটা খেয়াল করবেন। যেমন আমরা প্রত্যেকে সূরা ফাতিহা পড়ি, একটু অনুবাদটা চিন্তা করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি উভয় জগতের প্রতিপালক।
আর রহমানির রহিম।
যিনি পরম করুণাময়, অসীম দয়ালু।
মালিকি ইয়াউমিদ্দিন।
যিনি বিচার দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদের সরল পথ প্রদর্শন করুন।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ প্রদর্শন করুন যাদের উপর আপনি রহমত নাজিল করেছেন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট, যাদের উপর আপনি গজব বর্ষিত করেছেন।
আমিন।
বলেন না মারহাবা।